আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে একটি মজার blog নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। আমি মানিক, আপনাদের জন্য রয়েছে আজকে সবজি বাগান নিয়ে কিছু আলোচনা। আমরা সবজির জন্য হাই হাই করছি পুরো বাংলাদেশ। আজকে 10 টাকা 5 টাকা সবজি 100 টাকা 120 টাকা 150 টাকা 200 টাকা পর্যন্ত কেজি কিনে খেতে হয়। কিন্তু এই দ্রব্যমূল্য, এই সবজির যে দামটা, সেই সবজির দাম থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে কি কি করতে হবে, চলুন আজকে সেটা দেখাবো। Let's go. দেখতে পাচ্ছেন যে আলুটা লাগিয়েছে, এখানে কিন্তু খুব একটা পরিমাণের জমি নয় যে অনেকটা জমি এখানে এই রবি শস্যের আবাদগুলি করা হয়েছে, সবজি চাষ। এখানে হাইস্ট 3 বিঘার মতো একটা জমির মধ্যে এখানে মিজানুর রহমান ভোলা নাম একজন এই সবজির আবাদটি করেছে। এই ধরুন কাপ সিস্টেম করে আলু করেছে, কি সুন্দর কাপ সিস্টেম। এই কাপটা এই জন্য করা হয়েছে, দুই পাশ থেকে মাটি উঠে একটা ভিতরে একটা গ্যাপ করা হয়েছে, যদি আমরা পানিও দিতে পারি, সেচ যদি রাখি, তার জন্য এই গ্যাপটি রাখা। এবং এটাকে যত স্তূপ করা হবে তত আলুগুলো ধরবে। এই আলুগুলো আগামী 1.5 মাসের মধ্যে আলুগুলো প্রচুর নামবে। এখানে আমরা এবার এসেছি পেঁয়াজ। পেঁয়াজও জানেন আকাশচুম্বী দাম, বাংলাদেশের মধ্যে এখন স্বর্ণের মতো এক কারবার পেঁয়াজ আলু। অথচ এগুলি আমাদের দেশে উৎপাদন হয়। আমরাই আজ একটা বিপদের সম্মুখীন যে এত দামে দামে মানে আমাদের এই সবজিগুলো কিনে খেতে হচ্ছে। কিন্তু আজকে দেখুন কি সুন্দর এই যে এই ভাইটা সবজির আবাদ করেছে। এ কিন্তু কোনো ব্যবসায়ীদার নয়, অত্যাধিক সবজির দাম জন্য, এইটা কিন্তু কোনো ব্যবসায়ীদারের জমি নয়। এ দিন মজুর, সারাদিন টিনের চাল লাগায়, গ্রামগঞ্জে টিনের কাছে যাকে বলা হচ্ছে টিন মিস্ত্রি বা কাঠ মিস্ত্রি, সে কষ্ট করে আবাদগুলি করেছে। আর আমরা কিন্তু ছোটবেলায় এইভাবে বাঁশি বাজাইতাম। এবার আসুন আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। এইখানে আবার আমরা দেখতে পাচ্ছি আলুর জমিতে আবার মূলা লাগিয়েছে। ওখানে ফ্রেশ একটা দেশি লাল আলু লাগিয়েছে, এখানে বার্মা আলু লাগিয়েছে। এখানে দেখেন এই যে আলুর গাছের পাশেই এ নিয়ে আবার মূলো লাগাচ্ছে। তাহলে একসঙ্গে দুইটা সবজি এখান থেকে উঠে যাচ্ছে। সত্যি এক অসাধারণ পদ্ধতি, এটা আপনারা অনেকেই করতে পারেন। এখানে রয়েছে আরো একটি আলুর কাপ দেখছেন, এটাও খুব উন্নত মানের আলু। দেখেন আমি যদি ক্যামেরাম্যানকে যদি বলি ভিতরগুলো একটু দেখায়, কি সুন্দরভাবে কাপগুলি করছে। এখান থেকে প্রচুর আলু উৎপাদন হবে। তাহলে গাইস, আমরা যদি নিজেরাই এই আলুগুলি লাগাই এবং নিজেরাই একটু একটু করে 1 ইঞ্চি জায়গাও যদি ফাঁক না রাখি, আমরা যদি সবাই একটু নিজের থেকে সবজি চাষ করি ইনশাল্লাহ তাহলে সবজির দাম অটোমেটিকলি কমে আসবে। দুঃখ লাগে যে আমাদের বাংলাদেশে এটা ভরপুর সবজির সিজন, তারপরও বাজারে হাত দেওয়া যায় না সবজির বাজারে। আমাদের এই সবজি থেকে, এই উদ্যোগতি সবজির মূল্য থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হলে আমাকে চাষ করতে হবে। আমি যদি ওইদিকে দেখাই, পাশে আরো একজন করেছে, ওই দেখেন, ওই যে দেখা যাচ্ছে। আবার আবার পুষ, আবার আর এক জায়গায় যাব। এই যে দেখতে পাচ্ছেন, এই গ্যাপে গ্যাপে আবার মরিচ গাছ লাগিয়েছে, লাল শাক বুনিয়েছে। ক্যামেরাম্যান লাল শাকটা দেখাতে পারো, লাল শাক। আবার এই জায়গাও কিছু বেগুন গাছ লাগানো হবে। এই যেখানে খালটি রেডি করা হয়েছে, এটাতে থাকবে বেগুন গাছ। তাহলে আমরা একটাই 3 বিঘা একটু কম আর কি, এখানে কি কি দেখতে পারলাম, সম্পূর্ণ জমিটা আলু, সঙ্গে মূলা রয়েছে, লাল শাক রয়েছে, পেঁয়াজ এবং বেগুন। তাহলে এই দিনমজুর ভাইটি এত ব্যস্ততার মধ্যেও তার এই জমিটি ফেলে রাখেনি, ভালো একটা সবজির চাষ করেছে। এবার চলুন আমরা তার সঙ্গে কথা বলবো। উল্টা পাশে নিলে অন্ধকার লাগে আপু। আমরা সবজি বাগানের পাশে দেখতে পাচ্ছি বাঁশের বাগান। বাঁশ বিলুপ্তির পথে প্রায়। এই বাঁশ দিয়ে মানুষ ঘরের ছাদ বুনতো, ঘরের বেড়া বুনতো এবং বিল্ডিং এর শাটারিং এর খুঁটি হিসাবে বাঁশকে ব্যবহৃত হতো। এই বাঁশ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে চারুকলা সাবজেক্টের স্টুডেন্টরা এই বাঁশ কেটে কেটে বাতি তৈরি করে মজার মজার সব কারুশিল্পী তৈরি করতো। সেই বাঁশ বিলুপ্তির পথে, বাঁশ প্রায় দেখাই যায় না। পরিবেশটা সত্যি অসাধারণ। সূর্যটা মিটমিট করে জ্বলছে আর এই সবজির বাগানের হৃদয়টা মিটমিট করে জ্বলছে। যখন যেটা প্রয়োজন, যখন যে সার প্রয়োজন সেটি প্রয়োগ করছে। দেখেন এই পাশে কিন্তু এখনো ধানের আটিগুলো এখনো পড়ে আছে। এইটাও কিন্তু ধানের জমি ছিল, ধান কেটেই শুরু করেছে এই সবজির চাষটি। হ্যাঁ দর্শক, আমরা যার সবজির এই বাগানটি নিয়ে এতক্ষণ প্রতিবেদনটা তৈরি করলাম, এখন আমরা তার সঙ্গে কথা বলবো। আমি আগে বলেছি ও একজন দিনমজুর, কাঠমিস্ত্রি, সারাদিন কর্মব্যস্ততার মধ্যে এই কাজগুলি করে। আমরা এখন কথা বলবো মিজানুর রহমান ভোলা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা মিজানুর রহমান ভোলা ভাই, আপনি যে এই যে সবজির আবাদটি করেছেন, সারাদিন এত ব্যস্ততার মধ্যে কিভাবে এগুলি করেন আপনি?
ওই ভোরবেলা করি, ভোরবেলা আসি, ভোরবেলা করি 8টা 9টা পর্যন্ত করি, করি আবার কাজে যাই, ফিরে আবার কাজ থেকে আবার আসি করি।
এই যে আপনি এত পরিশ্রমের ভিতরে আপনি এই কাজগুলো করেন, আপনি কখনো ক্লান্ত বোধ মনে করেন না?
ক্লান্ত বোধ না, ক্লান্ত বোধ মনে করলে তো আর অর্থনীতি আসবে না।
রাইট। আমি প্রতিবেদনে বলেছি বর্তমানে যে সবজির দাম 150 টাকা কেজি পর্যন্ত উঠে যায়, 200 টাকা পর্যন্ত উঠে যায়, আলু 80 টাকা। এই যে আপনি এতগুলো জমিতে আলু করছেন, আপনি আশান্বিত যে কতখানি আপনার এখান থেকে আলু উৎপাদন হতে পারে?
এখন দেখি আল্লাহ পাক কতখানি দেয়, যে আমি আশা করতেছি যে 150-200 মণ আর কি আলু।
150-200 মণ হবে। আচ্ছা, আপনি কি কি সার প্রয়োগ করছেন?
টিএসপি, পটাশ, ফসফেট, ইউরিয়া একটু কম, গোবর সার বেশি দিচ্ছি।
মানে আপনার তো গরু আছে, এই গোবর ঘর থেকে এই চাষটা করেন।
মানে হ্যাঁ, গোবর সার হ্যাঁ।
আপনার এখানে দেখলাম আমি যে আলু পাশাপাশি ওই আলুর কাপে আবার লাগিয়েছেন আপনি মূলা, এতে কি কোনো সবজির ক্ষতি হবে? দুটোই সুন্দরভাবে হবে?
না, দুটোই সুন্দরভাবে হবে না, কিন্তু মূলাটা আমি দূরত্ব তুলি ফেলাবো, মূলাটা ক্ষতি করবে।
মূলাটা ক্ষতি করে দ্রুত তুলে ফেলবেন।
হ্যাঁ
এর পাশে আবার ওই যে মরিচের গাছ লাগিয়েছেন দেখলাম।
হ্যাঁ, এই সাইড দিন মরিচের গাছ লাগাইছি, একটু ভেন্ডি লাগাইছি সাইড, পুরো সাইডটাতে ভেন্ডি লাগাইছি, পুরো সাইডটা ভেন্ডি লাগাইছি, একটু মাঝে রসুনও করছি, পেঁয়াজ না, ওখানে লাগাবো আমি পেঁয়াজ।
ও মাই গড! এই জায়গাটা কি বেগুন গাছ লাগাবেন না পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, তারপরে পেঁয়াজ, গাড়া পেঁয়াজ লাগাবো আর কি।
ওখানে তো দেখলাম পেঁয়াজ লাগাইছেন।
ওটা
আচ্ছা, কেউ যদি এই ধরনের চাষ করতে চায়, আপনার কাছে যদি পরামর্শ নিতে চায়, আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন?
অবশ্যই ভালোটাই দেবো, যাতে যেন এই সবজির আবার বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত ব্যস্ততার মধ্যেও আপনি যে এত সুন্দরভাবে সবজির আবাদটি করেছেন, আমরা জানতে পারলাম উনি সেই ভোর 5টার সময় উঠে সকাল 9টা পর্যন্ত এই কাজগুলি করে থাকেন এই সবজির বাগানে, এবং উনি সহ ওনার গৃহিণী সহ সবাই কাজগুলো করে থাকেন। এবং 9টার সময় এই সবজির বাগানে কাজ শেষ করে উনি যান ওনার কর্মজীবনে, যেটাকে উনি পেশা হিসেবে নিয়েছেন কাঠমিস্ত্রি। ও খুব ভালো ঘর তৈরি করতে পারে। যাই হোক, আপনারা যদি কোনো বুদ্ধি পরামর্শ নিতে চান তাহলে আপনারা এই খামার ট্যাঙ্গর জেনেতে মিজানুর রহমান ভোলার কাছে আসবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম। আপনারা যে এই বাগানটি দেখলেন, আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
আপনারা এই শহর থেকে এসেছেন এটা দেখার জন্য। আপনাদের শহরে তো এরকম জমি নেই এই আবাদগুলি করার মতো, কিন্তু আপনারা তো বস্তায় চারিতে অনেক গাছ লাগান, তাই না? তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এবং এই সবজির বাগানটিকে গরু, ছাগল, হাঁস মুরগি থেকে বাঁচানোর জন্য এইভাবে আপনি সস্তা দামে নেট ক্রয় করে বিশাল একটা বেষ্টনী দিতে পারেন। হাঁস, গরু, ছাগল এগুলো হাত থেকে রক্ষা পাবে এই সবজির আবাদটি। এটা বলতে চাচ্ছিলাম, যদি আমার ব্লগটি ভালো লাগে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমি আরো সুন্দর সুন্দর blog আপনাদের উপহার দেব। আমাদের এই শস্য শ্যামল ভরা দেশটি আরো সুন্দর হোক, এই প্রত্যাশা, এই ভালোবাসা জানিয়ে আজকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।